নিকুন্ত মিনাস অলভিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকাজ আলি কানুন একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমেনদেরকেও রক্ষা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইউনুস ইবনে মাত্তা তিনি যে এই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলের কথা বলতে পারি যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়া ইউনুস আরেকটা হলো ইস্তেগফার এটাও হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফার করে লাজিম বানায় না লাজিম বানায় না মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাইয়্যিদুল ইস্তিগফার বা যিকোনো ইস্তিগফার সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিচে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজড হয়ে গেছি নাম্বার তিন দুরূদ দুরূদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরূদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত परेशानी থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরূদ যথেষ্ট হয়ে যায় তাহলে তিনটা আমলের কথা বললাম দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ আর একটা হলো ইস্তেগফার বেশি বেশি আর একটা হলো দুরূদ তবে দোয়া ইউনুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোনো সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোনো সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব করবেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রুকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরেবা দ্বারা অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম রুকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায় ক্রাম করে করে সেটা তাজরেবা পেয়েছে ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সওয়াবের আশা যদি হয় যে এত সংখ্যকবার করলে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলেও তো সেই ক্ষেত্রে আর এটাকে সংখ্যা ঠিক করে করার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কিও সংখ্যা বশাই দেওয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মৃতার জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদআত এবং এতে কোনোভাবেই মৃতার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়দিন আগে দালং দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআনকারিমের খতম করানো হয়েছে সে বিষয় তো এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে আসবে না বরং সেটা না যায় যেমন গুনাহের কথা বাকি হ্যাঁ মুর্দার জন্য আমরা দোয়া করবো এবং তাদের জন্য অবশ্যই তেলাওয়াত তেলা ছাড়া যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করবো কিন্তু টাকা দিয়ে নয়